আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে গণিত এক দশমিক এক এই অনুশীলনীটা নিয়ে আলোচনা করব। ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে সবগুলো দেখাই দিব। আশা করি সবচেয়ে সহজ পদ্ধতিতে দেখাতে পারবো এবং তোমরা নিজেরাই এই ভিডিওটা দেখলে এই অধ্যায়ে আর কারো কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। ওকে, আমরা এক নম্বরটা শুরু করি। তাহলে আমাদের বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। একটা কথা মানে মনে রাখবা, যখন তোমাকে গুণনীয়ক কথাটা বলবে তখন তুমি বুঝবা যে এটা লসাগু করতে হবে। কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে আমরা এখানে একটু লসাগু করি, লসাগু করে তোমাদেরকে দেখাই। ফোনটা একটু বাংলা করে নেই। আচ্ছা, তাহলে কি কি সংখ্যাটা, একটা সংখ্যা আছে, হ্যাঁ, একশো উনসত্তর, এক ছয় নয়, একশত উনসত্তর, এটা আমাদের লসাগু করতে হবে। আচ্ছা, তাহলে আমরা একটা এখানে দাগ নিয়ে, ঠিক আছে, এটা দিয়ে করি এভাবেই। আচ্ছা, তাহলে প্রথমে আমরা চিন্তা করি এটা আসলে কত দিয়ে ভাগ যায়। ঠিক আছে, দেখো দুই দিয়ে যাচ্ছে না, কারণ এটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যা। হ্যাঁ, বিজোড় সংখ্যা হওয়ার কারণে দুই দিয়ে যাচ্ছে না। এখন আমি তোমাদেরকে দেখো, আমরা তিন দিয়ে যদি এটাকে ভাগ করি, আমি ক্যালকুলেটরটা নিলাম হাতে, এক ছয় নয় ভাগ তিন, তাহলে তবুও হচ্ছে না, দশমিক আসতেছে। হ্যাঁ, এখন তার আগে দেখতে হবে এই সংখ্যাগুলো থেকে তোমাদের এমসিকিউ অনেক আসবে। এই যে তোমাদের বইয়ের একটু পিছনে যদি যাই, এই যে এই পৃষ্ঠাটা তোমাদের কত, চার নং পৃষ্ঠা, এটা একদম সুন্দরভাবে মুখস্থ করতে হবে। অর্থাৎ এক থেকে এই একুশ পর্যন্ত, হ্যাঁ, এই সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যাগুলো মুখস্থ করতে হবে। এখন একশো উনসত্তর আমরা একটা সংখ্যা দেখলাম, ঠিক আছে, একশত উনসত্তর, এটা হচ্ছে দেখো এই যে একশত উনসত্তর পাইছি আমরা, এটা কত বর্গমূল? তেরো এর বর্গমূল, তার মানে ওইটা আমাদের তেরো দিয়ে যাবে। অর্থাৎ এই একুশ পর্যন্ত যদি তুমি মনে রাখতে পারো তাহলে এগুলো অনেক সহজেই পারবে। আর এখান থেকে এমসিকিউ থাকবে অনেক। তার মানে তাহলে আমরা এখানে কি করতে পারি, লিখতে পারি যে এই যে তেরো আর তেরো যদি গুণ করি, হ্যাঁ তেরো আর তেরো যদি গুণ করি তাহলে হচ্ছে আমাদের একশত উনসত্তর হচ্ছে। ঠিক আছে, আচ্ছা, তাহলে এখন আমরা উত্তরটা কিভাবে লিখব সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। উত্তরটা আমরা এভাবে আগে লসাগু করব, করে আমরা লিখব, আমি যে এখানে দেখা দিচ্ছি, লিখব যে এখানে এক ছয় নয় এর বর্গমূল, বর্গমূল কত পাইলাম, যে এটা ওই একই লাইনে, হ্যাঁ তেরো, আমি গুণ চিহ্নটা হচ্ছে স্টার দিয়ে দিচ্ছি, তেরো গুণ তেরো সমান কত হচ্ছে, সমান এক ছয় নয়। আচ্ছা, এটা লেখার পরে আমাদের লিখতে হবে যে অতএব, অতএব চিহ্ন চিহ্নটা আমাদের একটু দিতে হবে। হ্যাঁ, অতএব এই যে এক ছয় নয় এর বর্গমূল, বর্গমূল এটা লিখে এরপরে হচ্ছে আমরা পরের লাইনে দেখাই, ওইটাই ওইটাই লাইন বরাবর কিন্তু ওইটাই সমান দিয়ে আমরা বর্গ চিহ্নটা দেব, কেমন? বর্গ চিহ্ন দিয়ে এই সংখ্যাটা লিখব এক, এটা মাউস দিয়ে লিখতেছি এই জন্য এক ছয় নয়, ঠিক আছে, সমান তেরো, শেষ, এটাই আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এরপরেরটা দেখাবো, দুই নাম্বার, খ নাম্বার, এই সবগুলো এইভাবে করতে হবে। আচ্ছা, আমি বড় কোনোগুলো একটা দেখাচ্ছি। আচ্ছা, যে ঘ নাম্বারটা বড় এটা দেখাচ্ছি, আশা করি এটা যদি দেখাই তোমরা সবগুলোই পারবে, কেমন? আচ্ছা, তাহলে এগুলো আমরা একটু মুছে দেই, যাতে লাগবে তো স্ক্রিনশট দিলেই হবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা এই ঘ নাম্বারটা একটু করব। ওকে, ঘ নাম্বারটা আমাদের সংখ্যা হচ্ছে যে একক দশক শতক হাজার অযুত এগারো হাজার পঁচিশ, ঠিক আছে, এগারো হাজার পঁচিশ। আমরা এই ফাঁকা জায়গাটাতে একটু করি, খালি জায়গাটাতে করি। ওকে,
তোর আনছি কি রাঁধিতেছে গেরামটা করে ফেলাইতেছে।
এগারো শূন্য পঁচিশ, ঠিক আছে, আমরা লিখলাম।
হত্যা
এখন হচ্ছে আমরা দাগের সাহায্যে লিখব। আচ্ছা, আমরা একটু রেখাগুলো দিই, তাহলে আমাদের রেখাগুলো সুন্দর হবে। ওকে, এখন দেখো তো এটা শেষে পাঁচ আছে, হ্যাঁ এটা শেষে পাঁচ আছে, অর্থাৎ তাহলে বিজোড় বিজোড় কোনো সংখ্যা দিয়ে যাবে। আমরা এগারো হাজার পঁচিশকে যদি তিন দিয়ে ভাগ দিই তাহলে কত হয়? এগারো হাজার পঁচিশকে যদি তিন দিয়ে ভাগ দিই, তোমরা ক্যালকুলেটরটা সাথে রাখবে, যেহেতু সবার স্কুলে ক্যালকুলেটর, আমার স্টুডেন্টদেরও ক্যালকুলেটর ইউজ করতে দেয়, আশা করি তোমাদেরকেও দিবে। এগারো হাজার পঁচিশকে ভাগ দিলাম তিন দিয়ে, ছত্রিশ মানে তিন হাজার ছয়শো পঁচাত্তর, তার মানে এখানে আমাদের আসতেছে কত? তিন হাজার ছয়শো পঁচাত্তর। ওকে, তাহলে আমরা লিখে ফেলি তিন হাজার ছয়শো পঁচাত্তর। আচ্ছা, তাহলে এখানে আমরা দিলাম কত, তিন দিয়ে দিলাম। আচ্ছা
ভাবি, রান্নাঘরের বাতি বন্ধ করে দিবেন, কারেন্ট কোন দিন যাবো তার গ্যারান্টি।
তিন দিয়ে দিলাম। এরপরে এটা এটাও বিজোড় সংখ্যা, আমরা আবার তিন দিয়ে চেষ্টা করবো হয় নাকি না, হয় কিনা। আচ্ছা এটাকে এই অ্যান্সার ভাগ তিন, বারোশো পঁচিশ। হুম ঠিক আছে, বারোশো পঁচিশ হয়েছে। তাহলে আমরা বসাই বারোশো পঁচিশ। এখন বারোশো পঁচিশকে দেখি আবার তিন দিয়ে যায় কিনা, অ্যান্সার ভাগ তিন, হ্যাঁ দশমিক আসে। তাহলে আমরা পাঁচ দিয়ে যদি দিই বারোশো পঁচিশকে, বারোশো পঁচিশ ভাগ পাঁচ, হ্যাঁ দুইশো পঁয়তাল্লিশ। ঠিক আছে, তাহলে দুইশো পঁয়তাল্লিশ এটা এটা কিন্তু আমাদের আসতেছে। আচ্ছা এখানে হচ্ছে আমরা পাঁচ দিয়ে দিব, কত আসবে দুইশো পঁয়তাল্লিশ। ওকে, দুইশত পঁয়তাল্লিশ। এখন দুইশত পঁয়তাল্লিশকে আবার কত দিয়ে যায়, দুইশত পঁয়তাল্লিশকে আমরা আবার পাঁচ দিয়ে দিব, অ্যান্সার ভাগ পাঁচ, উনপঞ্চাশ। ঠিক আছে, অর্থাৎ কত দিয়ে যাচ্ছে পাঁচ দিয়ে। আচ্ছা দেখি দুইশত পঁয়তাল্লিশ ভাগ পাঁচ, হুম উনপঞ্চাশ। তাহলে এখানে হচ্ছে আমাদের পাঁচ, আবার উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশকে কত দিয়ে যায়, সাত দিয়ে কিন্তু যায়, সাত সাথে উনপঞ্চাশ। হ্যাঁ এটা সবাই তোমরা জানো, নিচে থাকে তাহলে সাত। এখন দেখো এটা তো হয়তো সবাই করতে পারবে, কিন্তু আসল সমস্যা যেখানে লাগবে সেটা হচ্ছে যে এই যে এখন এখন আমরা কি করব। হ্যাঁ এখন আমরা ওইটার মতো করে এই আগেরটার মতো করে লিখবো যে এখানে এখানে এই যে যেটার যে সংখ্যাটার আমরা লসাগু করলাম কত, এগারো হাজার দুইশত এগারো হাজার দুইশত পঁচিশ পঁচিশ সমান দিয়ে আমরা সংখ্যাগুলো গুণ করব একদম শুরু থেকে যেটা পাইছি তিন, এরপরে গুণ আর একটা তিন গুণ, আচ্ছা পাঁচ পাঁচই কয়টা, দুইটা পাঁচ, পাঁচ গুণ পাঁচ গুণ, এরপরে শেষে সাত গুণ সাত, সাত গুণ সাত, সাত।
সাত, ঠিক আছে, এগুলো পাইছি। এখন আমাদের মিলাতে হবে জোড়া জোড়া, অর্থাৎ যেগুলোর জোড়া জোড়া আছে সেগুলো আমাদের নিতে হবে। তাইলে তো দেখো এখানে কি কি জোড়া আছে আমাদের। আচ্ছা, প্রথমে একটা জোড়া আছে তিনের জোড়া আছে, অর্থাৎ তিন গুণ তিন নিয়ে ফেললাম, ব্র্যাকেট দিলাম। এরপরে এটার সাথে আমরা আবার এটাকে গুণ দেব, গুণ দিলাম, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবার এরপরে কোনটা জোড়া আছে পাঁচ গুণন পাঁচ, পাঁচ গুণন পাঁচ, একটা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এরপরে আমাদের গুণ চিহ্ন দিলাম, এরপরে আবার ফার্স্ট ব্র্যাকেট, এরপরে জোড়া আছে কোনটা সাত, সাত গুণ সাত, সাত। ওকে, আচ্ছা এখন আমাদের কি করতে হবে, এখন হচ্ছে যে আমরা এই সংখ্যাগুলোকে যদি গুণ করি তাহলে কত হয়। দেখো এই সংখ্যাগুলোকে গুণ করব আমরা, গুণ করলে কিন্তু আমাদের এই যে এক হাজার এগারো হাজার পঁচিশ এই সংখ্যাটা আসে। তাহলে এটার বর্গমূলটা আমাদের কত হবে? এখন দেখো এই যে যতগুলো জোড়া আছে সবগুলো জোড়া থেকে আমরা একটা একটা করে সংখ্যা নিব, ঠিক আছে। তার মানে হচ্ছে এই যে আমি এখন একটু ইয়াভাবে লিখি যে, তাহলে দেখো অতএব অতএব এই যে আমাদের যে সংখ্যাগুলো ছিল, আচ্ছা আচ্ছা দুঃখিত, আচ্ছা হ্যাঁ যাই হোক ওই আগেরটুকু সবাই একটু লিখে নেবা। এখন হচ্ছে আমরা এভাবে লিখবো যে যে আমাদের যে সংখ্যাটা ছিল অর্থাৎ হচ্ছে যে এগারো হাজার পঁচিশ, এগারো হাজার পঁচিশ, হুম এর বর্গমূল, হুম এর বর্গমূল। এখন সবগুলো থেকে যেখানে আমাদের যে সংখ্যাগুলো এই যে জোড়া জোড়া লিখছিলাম এগুলো সবগুলো থেকে একটা একটা করে লিখবো। তাহলে দেখো আমাদের সমান সমান সমান, এখন আমরা কতগুলো পাইছিলাম দেখো তিন কিন্তু দুইটা পাইছিলাম, তাহলে একটা তিন, এরপরে হচ্ছে গুণ, এরপরে হচ্ছে আমাদের পাঁচ ছিল, একটা পাঁচ মানে এক জোড়া ছিল একটা নেব, এরপরে সাত ছিল, ঠিক আছে, এগুলোই। তার মানে এটার এই তিনটা। এখন এই তিনটাকে যদি আমরা গুণ করি, তিন গুণ পাঁচ গুণ সাত সমান সমান হচ্ছে আমাদের কত? একশত পাঁচ সমান একশো পাঁচ। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের উত্তর উত্তর। আচ্ছা, তো এভাবে আমরা এগুলো নির্ণয় করব। এখন ভাগের সাহায্যে বর্গমূল, যেটা ভাগের সাহায্যে যে বর্গমূল, এগুলো হচ্ছে আমরা ভাগ পদ্ধতিতে করব। যেমন প্রথম আমাদের একটা সংখ্যা আছে দুইশত পঁচিশ। আচ্ছা, প্রথম আমরা একটু রেখা টেনে নেই। আচ্ছা, প্রথম হচ্ছে আমাদের সংখ্যা দুইশত পঁচিশ। আমি একটু স্পেস দিয়ে লিখলাম, তার কারণ হচ্ছে যে দেখো আমাদের এই দিক থেকে জোড়া করতে হবে, এদিকে এক জোড়া আর এটা সিঙ্গেল থাকলে সিঙ্গেলই থাকুক, ঠিক আছে, এইভাবে করতে হবে। এখন করার পরে আমরা ভাগের যে লাইনগুলো একটু টেনে নেই, ঠিক আছে, স্ট্রেট একটা লাইন টানলাম। এখন হচ্ছে এই পঁচিশ কোন সংখ্যাকে বর্গ করলে পঁচিশ পাবো, ঠিক আছে, কোন সংখ্যাকে বর্গ করব। আচ্ছা না সরি, তার আগে দুঃখিত, হচ্ছে যে এই যে এই দুই, এখন এমন একটা সংখ্যা নিতে হবে আমাদের যে সংখ্যাটাকে বর্গ করলে দুই হয় বা দুইয়ের ছোট হয়, মানে সমান অথবা ছোট, বড় হওয়া যাবে না। এখন দেখো এরকম একটা সংখ্যা কিন্তু আমরা এককে নিতে পারি, ঠিক আছে, এককে নিতে পারি, এক, অর্থাৎ এককে যদি বর্গ করা হয়, এই যে আমি এখানে নিচ্ছি, দেখো অন্য জায়গায় দেখাচ্ছি, এই যে এক এ যদি স্কোয়ার দেওয়া হয় কত হয়? একই হয়, হুম এক হয়। তার মানে তাহলে আমরা এখানে এক নিতে পারি। আচ্ছা, এক নিলে এখানে আমাদের এই দুইয়ের নিচে কত বসবে? আমাদের দুইয়ের নিচে কিন্তু একই বসবে। আচ্ছা, এরপরে এখানে ফাঁকা থাকবে। আচ্ছা, তাহলে এখন আমরা বিয়োগ করে ফেলি, বিয়োগ করি। আচ্ছা, এখন যদি আমরা বিয়োগ করি তাহলে দুই থেকে এক বাদ দিলে কত থাকে আমাদের? এক থাকে। দুই থেকে এক বাদ দিলে এই বরাবর লিখতে হবে এক, আর এখানে এখানে বাকি সংখ্যাটা আমাদের নেমে যাবে পঁচিশ। আচ্ছা, নেমে যাবে। এখন পরবর্তীতে যেটা কাজ হচ্ছে আমাদের সেটা হচ্ছে যে এই যে এখানে যে সংখ্যাটা থাকবে, হ্যাঁ এখানে তো এক আছে আমাদের, এই একের দ্বিগুণ বসবে এখানে, অর্থাৎ এককে দুই দিয়ে গুণ করলে কত হবে? দুই। এটা একটু ফাঁকা রেখে আমরা এখানে বসাবো, কেমন? একটু ফাঁকা রেখে এখানে বসাবো, দুই বসালাম। ওকে, দুই আমরা বসালাম। এখন হচ্ছে যে এখানে আরো এক এমন একটা সংখ্যা বসাতে হবে, এই সংখ্যা আবার এখানেও বসাইতে হবে সেম সংখ্যায়। আর এখানে সাপোজ মনে করো পাঁচ যদি বসাই, এই পাঁচ বসালে কত হবে? পঁচিশ হবে। এই পঁচিশকে আবার পাঁচ দিয়ে গুণ করতে হবে। যেমন আমি বসাই, আচ্ছা এখানে পাঁচ বসালাম, কত হলো? পঁচিশ। এই পঁচিশকে আবার পাঁচ দিয়ে যদি গুণ, পাঁচ দিয়ে গুণ করতে হবে। গুণ করে যদি এটা সমান হয় বসানো যাবে, এটা চেয়ে ছোট হলেও বসানো যাবে, তবে এটা চেয়ে বেশি হলে বসানো যাবে না। এই একশো পঁচিশ এসেছে, তো পঁচিশকে পাঁচ দিয়ে গুণ করলে অবশ্যই একশো পঁচিশই হয়। তাহলে আমরা এই বরাবর লিখতে পারি একশো পঁচিশ। আর এই যে এখানে পাঁচ বসালাম, এই যে এখানে একের পরে দিয়ে একের পরে আমাদের পাঁচই বসাতে হবে। আচ্ছা, ওইটা আমি যেহেতু মাউস দিয়ে লিখছিলাম, তাহলে এখানে আমি মাউস দিয়ে লিখি। দুঃখিত, আমাদের মাউস দিয়ে লেখায় সমস্যা হচ্ছে, কিন্তু হচ্ছে যে আশা করি বুঝতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। ঠিক আছে। আচ্ছা পনেরো, তাহলে এখন আমরা এখানে যদি বিয়োগ করি, বিয়োগ করলে শূন্য। ঠিক আছে, এই ভাগের সাহায্যে হলো এই, এইটা আমাদের পনেরো হচ্ছে উত্তর, ভাগের সাহায্যে বর্গমূল, অর্থাৎ পনেরো হচ্ছে যে দুইশো পঁচিশের বর্গমূল হচ্ছে পনেরো। আচ্ছা, এরপরে একটা বড় একটা দেখাই দিই, কেমন? এই যে গ নাম্বারটা দেখাই দিব, আশা করি এই একটা দেখলে সবার সব ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, গ নাম্বারটা, গ নাম্বারটা হচ্ছে উনচল্লিশ উনসত্তর। আমরা ফাঁকা কোনো জায়গা খুঁজে বের করি, সেখানে করি। আচ্ছা, উনচল্লিশ উনসত্তর, এর চেয়ে ফাঁকা জায়গা আচ্ছা এখানে করি আমরা। ওকে, বিসমিল্লাহ। উনচল্লিশ উনসত্তর, এটা হচ্ছে আমাদের সংখ্যা। ওকে, এখন আমরা হচ্ছে আমরা আমাদের মতো করে ভাগের মতো করে দাগ দিলাম। হ্যাঁ, আচ্ছা এখন এমন একটা দেখো, এই যে জোড়া জোড়া করে নিতে হবে, এখানে এই দুইটা একটা জোড়া, এই দুইটা একটা জোড়া। এখন উনচল্লিশ কোন সংখ্যাকে বর্গ করলে অর্থাৎ উনচল্লিশ হয় বা কাছাকাছি হয়? দেখো ছয়কে যদি বর্গ করি ছয় ছয় ছত্রিশ, কম হচ্ছে। সাতকে যদি করি সাত সাতে উনপঞ্চাশ, বেশি হয়ে যাচ্ছে, আমাদের বেশি নেওয়া তো যাবে না, তাহলে তাহলে আমরা ছয়কে নেই। আচ্ছা, তাহলে আমরা এখানে ছয় নিলাম, ছয় ছয় ছত্রিশ। আচ্ছা, তাহলে এখানে এটার নিচে আমরা ছত্রিশ বসাই দেই, তিন ছয় বসালাম। এখন হচ্ছে আমরা এটা বিয়োগ করি, আচ্ছা, উনচল্লিশ থেকে ছত্রিশ যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকবে হচ্ছে এখানে শূন্য যাবে, এখানে হচ্ছে হচ্ছে শুধু তিন থাকবে। আচ্ছা, এখন দেখো, এখন আমরা এদিকে আমাদের দাগ দাগ টেনে নেব, এখানে শুধু তিন থাকবে। এখন শুধু তিন দিয়ে তো হচ্ছে না, অর্থাৎ এর পরবর্তী জোড়া আমাদেরকে নামাতে হবে, ঠিক আছে। আর নামার সময় একটা একটা করে কখনো নামবে না, এক জোড়া একসাথে নামাতে হবে। ওকে, তাহলে আমরা এর পরের জোড়াটাকে নামিয়ে ফেলি। এখানে হচ্ছে পরের জোড়াটাকে আমরা নামিয়ে ফেলি, ছয় নয়। ওকে, ঠিক আছে, ছয় নয়। আচ্ছা, ওখানে আমাদের একটা দশমিক পড়ে গেছে, ছয় নয়। ওকে, এখন হচ্ছে যে এই যে এরপরে কাজ কি, এই ছয়ের দ্বিগুণ এখানে বসাতে হবে। তাহলে ছয়ের দ্বিগুণ কত? বারো। একটু দূরে বসাতে হবে, কারণ এখানে আমাদের আরো একটা সংখ্যা বসাতে হবে, ওই সংখ্যাকে এটা দ্বারা গুণ করতে হবে। এখন দেখো, এখানে যদি আমি পাঁচ বসাই তাহলে কত হবে? একশো পঁচিশ। এই একশো পঁচিশকে আবার পাঁচ দিয়ে গুণ করতে হবে, ছয়শো পঁচিশ হয়ে যাচ্ছে, তার মানে হচ্ছে না। তাহলে আমরা আর একটু ছোট সংখ্যা দিয়ে করি, তিন দিয়ে যদি করি, দেখো এখানে যদি তিন বসাই তাহলে কত হবে? একশো তেইশ। একশো তেইশকে যদি আমরা তিন দিয়ে গুণ করি তিনশো উনসত্তর। দেখছো মিলে গেছে আমাদের, ঠিক আছে, তিন ছয় নয় মিলে গেছে। তার মানে এখন যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে? শূন্য হবে। এই এটা হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে কত বসালাম? তিন বসালাম আমরা, তো এই তিনটা আমাদের এখানে বসাই দিতে হবে। এবং এইখানে যে সংখ্যাটা বসালাম এখানে ঠিক সেম সংখ্যাটাই বসাইতে হবে, অর্থাৎ তিনই বসাতে হবে। তাইলে হচ্ছে এই যে আমাদের ভাগফল শূন্য, অর্থাৎ এখন আমাদের বর্গমূল হচ্ছে নির্ণয় বর্গমূল তেষট্টি তোমরা লিখবে এভাবে। আশা করি এটাও অনেকটা ক্লিয়ার। হ্যাঁ, এখন দেখো নিচের সংখ্যাগুলোকে, এরপরে আমাদের অঙ্ক হচ্ছে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে। একটা সহজ টেকনিক মাথায় রাখবা যে যখন এভাবে বলবে যে কোনো ক্ষুদ্রতম সংখ্যার কথা বলবে তখন তোমরা লসাগুর মাধ্যমে ভাগ নির্ণয় করবে। অর্থাৎ এই যে প্রথমে আমি যে লসাগুর সাহায্যে দেখাইলাম যেগুলো, এই যে মৌলিক গুণনীয়কের সাহায্যে, ঠিক যদি ক্ষুদ্রতম সংখ্যা বলে যে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে, তখন তোমরা এটা লসাগু করবে, লসাগু করলেই এটা হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী পর্বে এগুলো দেখাবো ইনশাল্লাহ। আজকে সকলকে ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।